হেফাজতের মামলায় বিচার করা হয় এক লক্ষ বারপাসী হবে দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট এই দেশের ছোট্ট ছোট্ট কোমলমতি আমার যুবক বায়রা ছাত্র জনতা রাজপথে নামলো তাদের উপরে গুলি করলো সেদিন একটা ভিডিও দেখলাম বরিশালের ভিতরে ছাত্ররা আন্দোলন করে তাদেরকে গুলি শুরু করলো আমার বায়রা মুসলমান যুবকগুলো জীবন বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দিছে ওই পানির ভিতরে টার্গেট করে করে গুলি করে আপনি হাসিনার দালালি করতে পারেন আমি পারি না কথা এর বিচার করতে হবে ইনশাল্লাহ রসুল যখন মক্কা বিজয় হলো ডাক দে বলে সকলকে মাফ করে দিলাম কিন্তু ছয়জন ওরা যদি মক্কা শরীফের গোলাপ ধরেও কান্দে ওদের মাপ নাই কে আসিনা দল করছে কে কি করছে সবাই মাপ কিন্তু আসিনা যে সরাসরি খুনি করেছে যেই পুলিশগুলো সাপলা চত্তরে বন্দুকের গুলি দিয়ে আমার ভাইকে শহীদ করেছে আমার মায়ের বুকটা খালি করেছে 2024 এ এসে আমার ছাত্র জনতার বুকের উপরে গুলি করে টার্গেট করে করে হত্যা করেছে ওদের কোনো ক্ষমা নাই ওদের फांसी হওয়া লাগবে যারা বলেন কথা ঠিক কিনা

ভাই শুনেন এত উত্তর দিতে হচ্ছেন কে আপনি এইটা সে জুলুম করছে সেটা বলছে জুলুম করছে এটা বলা যাবে না না শোনেন ভাই হ্যাঁ বড় ভাই আমার কথা শুনেন আমার কথা শুনেন আরে শুনেন আলোচনা আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন আপনি কি হুমকি দিচ্ছেন হ্যাঁ ভাই হুমকি দিচ্ছেন আপনি মুখে দাঁড়িয়ে রেখে এরকম একটা অববাদ দিয়ে দিলেন হক কথা বললে শিবির হয়ে যায় তো এগুলো কোরআনে নাই জুলুম করছে তার বিরুদ্ধে বলা যাবে না সে খুন করে নাই এ ভাই ভাই আপনি শিবির বললেন কেন আপনি কি এখন এসে আপনি কোরআনের মাহফিলা আলেমদেরকে শিবির বলে গালি দিবেন কত বড় সাহস আপনি এতক্ষণ বলে আমাকে হুমকি দিয়ে যাচ্ছেন কোনো কথা বলি নাই শিবির তোমার কি করেছে এক কথা বললেই শিবির হয়ে যায় আল্লাহর কসম করে বলি শিবিরের রাজনীতির সাথে আমার কোনো সম্পর্ক ছিল না আজ পর্যন্ত নয় ২০২৫ সালে এসে এই কথা আমি চোখ বন্ধ করে বলে পারি শিবির বাংলাদেশের জন্য কোন গালি নয় এটা বাংলাদেশের জন্য একটা রহমতের নাম বরঞ্চ তোমরাই এই কু বিশ্বজিতকে হত্যা করে ফিফাদুল ইসলামের আলেমদেরকে শাপলা চত্বরে হত্যা করে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে এদেশের ছাত্র জনতাকে করে লাশগুলো আগুনে পুড়িয়ে দিয়েছে ঠিক কে বলে জুলুন করলে সেগুলো বলা যাবে না খুন করছে সেগুলো বলা যাবে না তাহলে আপনি কি বলতে চান এভাবেই জুলুম করবে এভাবেই খুন করবে আমরা কথা বলবো না আজকে আমরা এইভাবে চুপ থেকে থেকে আপনাদেরকে তো আমরা ভাই করি না আপনি কেন আমাকে বাধা দিবেন আমরা তো না থাকতেই কখনো ভয় করে কথা বলি নাই ঠিক কেন ধরে বলেন প্রয়োজন মাহবিল করব না চার পয়সা প্রয়োজন নাই দেয় সাহস কোথা